আসসালামু আলাইকুম। এখানে একটি 40 বডির কামিজ কাটিং কেটে নিয়েছি এবং কামিজটির গলার ডিজাইন ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তার জন্য এখানে কামিজটির গলা লম্বা নিয়েছি 7 ইঞ্চি এবং 2.5 ইঞ্চির মতো নিচের দিক থেকে উপরের দিকে দাগ দিয়ে নিয়েছি ডিজাইনের শেপ দেওয়ার জন্য। এই তো আগে থেকে আমি একটি বোর্ডে বা শক্ত কাগজে ডিজাইনটি করে নিয়েছি। এখন কাগজটি কাপড়ের উপর আলতোভাবে বসিয়ে শুধু একটু দাগ দিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে কীভাবে কাপড়ের উপরে বসিয়ে দাগটা দিচ্ছি। এই তো আমার এখন দাগ দেওয়া শেষ। দাগের মার্ক বরাবর আমি কাটিং করে নেব। তো হাতটা ঘুরে ঘুরে গলাটি কাটিং করে নিতে হবে। একটু ভালোভাবে খেয়াল করে দেখলে সহজে আপনারা এই গলাটি কাটিং করতে পারবেন। গলাটি কাটিং করা শেষ। এখন সেলাই দেব। তার জন্য এখানে আমি কামিজের কাপড়ে বক্রমটি আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোটিটি জোড়া হবে তাতেও আয়রন দিয়ে বসিয়ে নিতে পারেন, কিন্তু এইভাবে নিলে গলাটি সুন্দর দেখায় এবং সেলাই দিতেও সহজ হয়। এভাবে আপনারা বসিয়ে দেখবেন যে অনেক সহজে এবং সুন্দরভাবে গলার ডিজাইনটি করা যাবে এবং ডিজাইনটি অনেক সুন্দর হবে। তো এখন আমার বসানো শেষ। এখন কোটিটি সেলাই দিয়ে দেওয়া শেষ। এখন সেলাইয়ের ধার দিয়ে ছোট্ট ছোট্ট কাট বসাই দিচ্ছি, যাতে খেয়াল রাখবেন সেলাইয়ের যেন কাটা না পড়ে। এই তো আমি একটু স্কিপ না করে আপনাদের সুন্দর মতো বোঝানোর সত্ত্বে আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন।
এখন একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি ভিতরে আঙুল দিয়ে সুন্দর মতো ডিজাইনটি উঠিয়ে দিচ্ছি। যেভাবে একটু আলতোভাবেই করবেন কাজটি, যাতে কোনো অসুবিধা না হয়, সেলাইয়ের উপরে টান না পড়ে। এই তো এইভাবে সবগুলো হাত দিয়ে উঠিয়ে নেবেন। নেওয়ার পরে চাইলে আপনি এটা হাতে সেলাই দিতে পারেন, আবার চাইলে মেশিনে সেলাই দিতে পারেন। এখানে আমি মেশিনে সেলাই দেব। বা হাতে সেলাই দিলে কি হয়, গলার ডিজাইনটা একটু সুন্দর দেখায়। আপনারা যে যা যেমনভাবে সেলাই দিতে পছন্দ করেন সেইভাবেই সেলাইটা দিয়ে নেবেন। এই তো আমার জামার ফাইনাল লুক গলার। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকতে পারেন।